আমার প্রিয় শ্রদ্ধেয় ভাই ও বোনদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করার আগে সবাই একটা লাইক আর একটা কমেন্ট করে তারপরে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু জলদি জলদি এখনই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটি অন করে দিও। আর এই কাঁঠালগুলো যে দেখতে পারছো এগুলো কিন্তু কোনোটাই আমাদের গাছের নয়, আমাদের গাছ নেই, আমরা সবসময় প্রতি বছর আর কি কিনে খাই। তো আব্বা সকালবেলা তিনটা কাঁঠাল নিয়ে আসছে, এই বড় বড়, মোবাইলে যতটুকু ছোট লাগছে আসলে সামনে থেকে অনেক বড় ছিল কাঁঠালটা। কাঁঠালের ঘ্রাণে আর লোভ সামলাতে পারছিলাম না, তাই তিনটার মধ্যে একটা কাঁঠাল অনেক পাকা ছিল, তাই ওটাকে আগে জবাই করা হলো। কাঁঠালটা খেতেও বেশ ভালো লেগেছে। আর এদিকে কাঁঠাল খাওয়ার পরে আমার ছোট ভাই আমার বোনের ছেলের জন্য আর কি লটকন নিয়ে এসেছে, কারণ হচ্ছে আজকে আমার বোন চলে যাবে তার শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে আমার বোনের ছোট ছেলে, তো সেও নাকি লটকন খাবে, ধরার চেষ্টা করতেছিল, আমিও তার মুখের সামনে নিয়েছি, দেখি কি করে। আজকে অনেক মনটা খারাপ ছিল, বাবুটাও চলে যাবে, বড় বোন চলে যাবে, আর তার চেয়েও বেশি খারাপ লাগছিল বাবুটার জন্য। আর এটা হচ্ছে এই বোনেরই বড় ছেলে, মূলত ওর জন্যই আর কি লটকনগুলো পেরে আনা হয়েছে, না হলে আর আনতে হতো না। তো ওদের তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, বাবুকে আমি রেডি করে দিয়েছি, টিপ পরে দিয়েছি, তারপরে প্যান্ট গেঞ্জি পরে দিয়েছি। আর শুরু থেকে বলি, ওর নাম হচ্ছে রোহান। ওর মা আদর করে রোহান নাম রেখেছে কোরআন শরীফ দেখে। ওরা আজকে নিয়ে মাত্র 3 দিন হলো এসেছে। তো প্রথম দিন যখন এসেছিল তখন কিন্তু কারোরই কুলে যায়নি, যার কুলে গেছে তার কুলেই কান্না করা শুরু করে দিছে, কারণ কারোরই তো চেহারা অনেক তার চেনা নয়, তো সবাই অপরিচিত ছিল। তার বাবা মার কোল ছাড়া কারো কোলে যেতে চাইছিল না। আর এখন দেখেন ওকে দেখে কি কেউ বলবে যে এটা আরেকজনের ছেলে? কেউ বলবে না। মানে এত আমার সাথে মিশুক হয়ে গেছে, ওর প্রতি আমার এত মায়া হয়ে গেছে কি আর বলবো। মানে আম্মা কুলে নিছে, আব্বা কুলে নিছে, কারো কুলেই থাকবে না, তো শুধু চিৎকার শুরু করে দেয়। তারপরে আমি যখন কুলে নিই তখন একটু ঠান্ডা হয়ে যায়, তখন আর কান্না করার কোনো নামই নেয় না। সবার প্রথমে আমাকে চিনেছে যে আমি ওর খালামণি, সেটা তো বুঝতেই হবে ওর, তাই না? তারপরে আস্তে আস্তে ওর মামাকে একটু একটু চিনছিল, তখনই কিন্তু বিদায় নেওয়ার পালা হয়ে গেছে।
এই কর রনি, হাতের মধ্যে লো, রনি হাতের মধ্যে লো। এই
ডরা
হাতে লো, হাতে লো।
ইউটিউবে যাইতা করছে মুজাম ভাই এমনি শিখলাম খারাপ হইছে বুঝা।
নাই বলে ওই তো মাইনে এটা নোয়ানের হইছিল না।
বয়ে পড়ে ডরায়া।
মুজাম ভাই তোরে বলেছে তুই শিখলাম খারাপ হচ্ছে।
এই এই।
তো ফাইনালি আপু এদিকে রেডিমেডি হয়ে চলে এসেছে, আর গাড়িও তো বাইরেই দাঁড়ানো ছিল। আমরা সবাই আপুর জন্য দাঁড়িয়ে আছিলাম। আপুটার জন্য কষ্ট হলো, বাবুটার জন্য বেশি কষ্ট হচ্ছিল, সেটা আসলে বোঝানোর মতো না। আর আমার এই মেজো আপুটা কাঁঠাল খেতে খুবই পছন্দ করে, তার জন্য তিনটা কাঁঠালের মধ্যে বড় যে কাঁঠালটা ছিল সেটাই দিয়ে দেওয়া হয়েছে, আর তার সাথে আরেকটা ছোট কাঁঠাল ছিল ওইটাও দিয়ে দেওয়া হয়েছিল। আমি আমার এই বোনটার জন্য সবসময় অনেক বেশি দোয়া করি, কারণ সে খুবই একটা ভালো মানুষ। আমরা চার বোন এক ভাই, তো আমরা চার বোন এক ভাইয়ের মধ্যে সে একটা পার্সন যার সাথে কারোরই মিল নেই। সুন্দর থাকলেই আসলে মানুষের মনটা কিন্তু সুন্দর থাকে না। আমার বোনটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, সে পর উপকারী একটা মানুষ। আর এই বড় বাবাটাকে বোঝাচ্ছিলাম, তুমি পড়ালেখাটা ঠিক মতো করো, গ্যাপ দিও না, তোমার আম্মুর কথাও শোনো। আর এই ছোটটাকে দেখেন, তার আম্মুর বোরখা পরা দেখে ওকে চিনতেই পারতেছিল না, হা করে মুখের দিকে তাকিয়ে ছিল। আসলে আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর নোহানকে দেখছি, আমার নোহানকে খুবই কোলে নিতে ইচ্ছে করতেছিল, ওর কথা খুবই মনে পড়তেছিল। ওরা চলে যাওয়ার পর বাড়িটা পুরাই ফাঁকা হয়ে গেছে, আর এতদিন পুরাই গমগম করছিল বাচ্চা দিয়ে। আর আমরা তিন বোন একসাথে ছিলাম, খুবই আনন্দ করেছি। তার সাথে তিন জামাই তো ছিলই। আমার মেয়ে এদিকে রিকশায় উঠে বসে আছে, সেও নাকি চলে যাবে, তো ওদেরকে আর কি রাস্তায় নামিয়ে দিবে। আর এদিকে আমার ভাই চেষ্টা করতেছে সেও রিক্সা চালাতে পারে কিনা। তো আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইটা এবার নতুন কলেজে ভর্তি হবে। আর এদিকে বাবাটাকে অনেকগুলো পাপ্পি দিলাম, তারপরেও মনটা যেন ভর্তি ছিলই না। আমার আম্মাও এসে ওকে একটা চুমু দিয়ে গেল। অনেক কষ্টে boneke bday দিয়ে দিলাম। মেয়ে হয়ে জন্মেছি, পরের ঘরে তো যেতেই হবে, তাই না? তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।